সাব্বাস দিদি ভাই, তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো। আজ তোমার কাজ হওয়াটা কে আটকায়?
আটকাতে দেবো না, কাউকে বাধা হতে দেব না। এবার আমিও দেখি মালবিকা দেববর্মন আপনি কি করে আমার ভালো বাবাকে দোষী প্রমাণ করেন।
আরে কি পারছিস, তাড়াতাড়ি কর না রে।
ও সবসময় পিছিয়ে থাকে।
দাদা, আমাকে একটু সাহায্য করুন, আমি আপনাদের কাছে হাত জোড় করছি।
এই মেয়ে, তুই কে?
আমি না খুব বিপদে পড়ে এখানে এসেছি, আমাকে একটু থাকার জায়গা দেবেন?
বিপদটা কি? আর তুই কে?
আমি চামেলি, আমাকে কয়েকজন ধরে নিয়ে যাচ্ছিল, আমি কোনোভাবে কষ্ট করে পালিয়ে এখানে এসেছি। আমাকে আমাকে এখানে দয়া করে থাকতে দেবেন? আমার না যাওয়ার কোনো জায়গা নেই।
আর যদি আমরা থাকার জায়গা নাই দিই
তাহলে আমাকে রাস্তায় থাকতে হবে।
এত রাতে এত সুন্দর একটা মেয়ে রাস্তায় রাত কাটাবে, সেটা কি ভাবা যায়? বলিস?
আর তোকে রেখে আমাদের কি লাভ?
আমি সব কাজ করতে পারি, আমি রান্না বান্না সব পারি। আমি বরং আপনাদের সব কাজ করে দেবো, মানে আপনারা যা বলবেন তাই করে দেবো। আমাকে শুধু আজকের রাতটা এখানে আশ্রয় দিন, আমি আমি জান প্রাণ দিয়ে আপনাদের সেবা করব।
সেবা করবি? তবে যা, আমাদের গ্লাসটা একটু ভরে আন দেখি।
এই তো, এই সুযোগটাই তো আমি খুঁজছিলাম।
ওই, এতক্ষণ দেরি লাগছে কেন?
না না, হয়ে গেছে।
আরে আমাদের গ্লাসগুলো ফাঁকা, ভরে দাও।
আজ যদি দিদিভাই প্ল্যান সাকসেসফুল হয় তাহলে আমরা দুজনেই মারা পড়বো। ঠাকুর ঠাকুর তুমি দেখো ঠাকুর, গুরু গুরু তুমিও দেখো প্লিজ। আজ যেন সব কাজ সাকসেসফুল হয় ঠাকুর।
সে একটা আওয়াজ হলো না?